Kashmir থেকে আসার পর এখন বৈষ্ণোদেবী দর্শন করতে যাচ্ছি। রাতের বেলায় ছোট ক্যামেরাটায় ভালো ছবি আসবে না বলে ফোনটাকে নিয়েছি, ফোনে করে এখন ভিডিও করছি। বৈষ্ণোদেবী দর্শন করতে যাওয়ার জন্য একটা পার্চি নিতে হয়, সেই পার্চিটা এখন নিতে যাচ্ছি। বানগঙ্গা বলে একটা জায়গা আছে যেখান থেকে পার্চিটা দিবে।
ইংলিশটা বল, পারমিশন কার্ড।
পারমিশন কার্ড, ওই ইয়াটা কই? কার্ডটা কার্ডটা তোমার কার্ডটা দেখাও। বৈষ্ণোদেবী শ্রাইন বোর্ড, এই কার্ডটা আমরা নিতে নিতে যাচ্ছি। এই সামনের দিকে সবাই এখন দল বাঁধিয়ে গেছে।
পার্ক আছে শালিমার পার্ক না কি নাম বললো, মনে হয় শালিমার পার্ক। সে পার্ক থেকে এবার সোজা যাবো, সোজা গিয়ে বাঁ পাশে অফিস থেকে আমরা রেজিস্ট্রেশন নাম্বারের আইডি কার্ডটা তুলে নেবো।
এই যে সামনেই পার্কটা আছে, সামনের পার্কটা হয়ে আমরা এখন যাব। পৌঁছে গেছি যেখানে রেজিস্ট্রেশনটা হবে। এই সামনে একটা বড় লাইন আছে, আর এই লাইনটার উপরে লেখা আছে টুরিস্ট রিসেপশন সেন্টার কাটরা। তো এখানে আমরা লাইন দিয়ে পরে এখন দাঁড়াবো। এই যে বিভিন্ন লোক এখানে লাইন দিয়ে দাঁড়ায় আছে রেজিস্ট্রেশন করাবার জন্য। পিছু পিছু ধারে আমাদেরকে ওই ধারে লাগতে হবে। এই ধারে এই ধারে মাঝখানে ঢুকতেই দেবে না কেউ, বহু লম্বা লাইন আছে। ওই যে সবাই আসছে, আসে পরে লাগিয়ে যাচ্ছে। আমরা এখন লাইনে দাঁড়াইছি, দাঁড়াবার পর দমে লম্বা লাইন, রেলগাড়ির লাইন। আর এই যে পৌঁছে গেছে। তোমরা কোথায় করে বলছিলে, কোথায় করে বলছিলে? এক ঘন্টা আগে বেরাইছো আমাদের লে।
মার্কেটে লাইন বাড়বে,
লাইনটা দাঁড়াও চুপচাপ।
লাইন আমি তো কাটাবো না।
এই যে লাইনটা দিয়ে আমরা এখন দাঁড়াচ্ছি।
এখন এখন আমরা রেজিস্ট্রেশন করার জন্য লাইন দিয়েছি।
বেশ,
এমনি আমরা তো লাইনে দাঁড়াইনি কোথাও, তো ঢুকে যেতে পারছি, তো বলি একটু মায়ের দর্শন বটে, একটু কষ্ট করি, ওই জন্য দাঁড়াইছি। ঠিকই আছে, কোনো ব্যাপার নাই। আর আবহাওয়াটা বড় সুন্দর, না গরম
এই যে ফেটি বাঁধে দিচ্ছে, ফেটিগুলো বাঁধে দিবে আর বললো গাইলা দশ টাকা দাও।
না না
আর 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 বলবো না, আমরা আমরাকে ঢের ঠকাইছি, আর আমরা ঠকতে খুঁজছি না, আর ঠকবো না আর।
আর বলবো না, বউ বললো, বউটা ঠকে গেছি।
এখন আমরা জিতে নিয়েই যেতে হবে এরপর। অত বলা বলে আর নাই তো
এই জায়গাগুলো এরকমই বটে, আর উপরে এরকম করে চাচ্ছে, ওই যে উপরে যে জায়গাগুলো দেখা যাচ্ছে এখানে সেট দিয়ে আছে গোটা রাস্তাটা।
সেট দিয়ে আছে ওপরে।
চার হোগা তো।
কোনো ये बगल पे এক দোকান है। এখন আমরা লাইনে লাগার জন্য আগে দিকে আসছি। এখানে ক্যামেরা, ল্যাপটপ সব লেখা আছে, আইপ্যাড, এগুলো সব কিছু নিয়ে যাওয়া চলবে না। চলো চলো, রেনকোটেরও ব্যবস্থা আছে। ওই যে ভিতর থেকে বেরাবার পর আমি এখন পাই গেছি যে পর্চি বলছিল ভিতরে যাবার জন্য যে এন্ট্রি কার্ড হয়, পারমিট কার্ড, সেই পারমিট কার্ডটা এই যে আমার হাতের সামনে এখন এটাকে আমি গাঁঠায় বাঁধিয়ে রেখেছি। আমার হাতের সঙ্গে এটাকে আমি এখন গাঁঠায় বাঁধিয়ে রেখেছি যেমন না হারান যায়। গলাটা লড়কাও ভাবতেছিলি কিন্তু লড়কায় নাই। তো ভিতরে যাই কি প্রসেস হলো সেইটাটুকু বলে দিচ্ছি। আধার কার্ড খুঁজলো, আধার কার্ড খোঁজার পরে আমাকে সিধাইলো যে কোথালে আসিছ কী ব্যাপার, আর টুকু চশমাটা খুলতে বললো, চশমাটা খুলে ওয়েব ক্যামেরা বললো একটা ছবি তুলবো। বাস এটুকু হওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট সময় লাগলো, লাইনে লাগলে ওই পনেরো মিনিট।
আর ওদের তো আধার কার্ডও মাগে নাই, এরকমই জিনিস।
কাউকে মাংছে কাউকে মাংছে নাই,
আমরা কি মনে করলো বদমাইশিনো কি
বেশিক্ষণ লাগছে না, পাঁচ মিনিটের ভিতরে পুরো কার্ডটা পাই যাবে যে কেউ যদি আসে, পাঁচ মিনিটের মধ্যে কাজটা পাওয়া যায়। তার লেবার পর আমরা বাইরেটায় দাঁড়ায় আছি। এই যে এটা হচ্ছে অফিস।
अंग्रेज अंग्रेज जमाना की जेलर अभी अंदर में है, उसको अभी तक नहीं मिला है,
মিল जाएगा अभी मिल जाएगा, आएगा उसको इधर ही पकड़ लेंगे हम लोग।
लेकिन वो निकलेगा कि नहीं कोई चांस कम है।
কেমন লাগলো?
ভালোই লাগলো, রেজিস্ট্রেশন হয়ে গেল। এবার কাল সকাল সকাল যাত্রা শুরু করে দিব, দেখা যাক।
के चार और कुछ नहीं है। জয় মাতা দি।
কি কি প্রসেসিং হলো বল, কি কি প্রসেসিং হলো ওখানে, কি কি করতে হলো?
হ্যাঁ, এটা ইয়ে ছবি নিল একটা।
তো তোমার কি ফরেনার বললো নাকি?
না, ফরেনার কেন বলবে, ইন্ডিয়ান পুরো।
আর I card দেখলো না?
এবার হ্যাঁ, আধার কার্ড দিয়ে দিলাম তো পুরো।
আধার কার্ড জেলার বলে না, ইংরেজ আমলে কি জেলার?
হ্যাঁ না, জেলার বলে না।
রাত সাড়ে তিনটার সময় এখন আমরা চাপতে শুরু করছি বৈষ্ণোদেবী মাতার উদ্দেশ্যে। এখানে আমরা একটা হাতে করে ডাং লিয়েছি, এই ডাংগুলোকে নিতে আমাদের কুড়ি টাকা ভাড়া লিয়েছে, ফেরত দিয়ে দিলে দশ টাকা করে পাই যাবো। এখন এই ডাং ধরে ধরে আমরা এখন যাচ্ছি বৈষ্ণোদেবী মাতার দর্শন করতে। পাচ্ছে আমাকে আমার ক্যামেরাটা নিয়ে যেতে দেয় নাই, ভাবেছিলাম গোপ্রো ছোটো ক্যামেরা বটে ঢুকাই নিয়ে যাবে, কিন্তু ওই ক্যামেরাটাও কোনো অ্যালাউ করা নেই। এখন ফোনে করে ভিডিও বানায় বানায় উপর দিকে যাচ্ছি, তেরো কিলোমিটার পায়ে হেঁটে হেঁটে। গোটা রাস্তাটা যদি কেউ যায় সেরকম একটা কোনো অসুবিধা হবে না, কারণ বিভিন্ন মানুষ আসছে নামছে চব্বিশ ঘন্টা। আর তারপর যদি কেউ ঘোড়ায় চাপতে চায় ঘোড়া আছে, পালকিতে চাপলে পালকি আছে, ছোটো ছেলের জন্য ট্রলি আছে, ওগুলা নিয়ে পরে চাপতে পারে। একাই হয়ে গেছে, কারণ যখন আমি ঢুকছিলাম আমার কাছে ক্যামেরাটা নিয়ে পরে সে তখন একটু অসুবিধা হলো, বলছে ক্যামেরা এলাও হবে নাই। এখানে যে সিকিউরিটি অফিসার ছিল ওনারা বললো যে ক্যামেরা এলাও নাই, সেই জন্যে আমাকে ছাড়িয়ে দিতে হলো।
ধীরে ধীরে করে উপর ধারে চাপছি। রাস্তা যেতে যেতে ঘোড়ার ট্রাফিক দমে লাগে গেছে। উপর দিকে যেতে যেতে ঘোড়ার ট্রাফিক দমে লাগিয়ে গেছে। আমাকে বলছে ঘোড়া নিতে এক ঘন্টার ভিতরে পৌঁছায় নিবে, কিন্তু ঘোড়া লিবার নাই। এত দূর থেকে যখন দর্শন করতে আসছি তো পায়ে হেঁটে হেঁটেই চাপবো। দশ টাকা দিয়ে একটা বাঁশি কিনেছি, এরকম রাস্তায় যাবো ফুঁকতে ফুঁকতে। প্রথমবার উপরে চাপতে চাপতে সিঁড়ির উপরটায় আসছি। নিচে যেখানে মন্দিরের মতন দেখাচ্ছে ওইখান থেকে চাপতে শুরু করেছিলাম, আর এখন যে জায়গাটা আছি এটাও দেখাচ্ছি একটুকু জুম আউট করে। এতটা দূর চাপিয়ে গেছি, রাত সাড়ে তিনটার থেকে চাপতে শুরু করেছিলাম।
ओ हत्थ तेरे सूतर सलाइया हो, अज पीड़ा कुत्थे की चलाया हो।
ঘুরে আর একবার সিঁড়ি দিয়ে চাপছি, আর একটু পরে পৌঁছে যাবো অর্ধকুমারী মন্দির। যেতে যেতে একটু রেস্ট নিচ্ছি, এখানে ঘুমাই গেছি প্রায়। থকে নেই, শরীরটা থকে নেই, কিন্তু ঘুমে টানছে। কালকে যখন পেহেলগামের থেকে বেরিয়েছিলাম এত দূর আসতে আসতে বেশ ঘুমের চোখগুলো টানছে, সেই জন্য ব্যাগটাকে মাথার নিচে রাখে এখন বৈষ্ণোদেবী যাওয়ার পথে ঘুমাচ্ছি। এই যে পিছন দিকে বহু লোক নামছে উঠছে ঘোড়ায় করে। চার ঘন্টা পায়ে হাঁটে হাঁটে এখন পৌঁছেছি অর্ধকুমারী মন্দির। এখানে বাঁ দিকে আছে ওয়েটিং হল, আর পিছন দিকে মন্দিরটা। এইখান থেকে আরো চার ঘন্টার মতন পায়ে হাঁটতে হবে। তার ভিতরে আমি দুবার সিঁড়িতে আলি, আস্তে আস্তে কিছুক্ষণ ঘুমাতেছিলি। এরপর এখান থেকে একটুকু রেস্ট নিবো অর্ধকুমারী মন্দিরে, ভিতরে তো ঢুকতে পারবো না। রেস্ট নেওয়ার পর তারপর আরো রেস্ট নেওয়ার পরে আরো পায়ে হাঁটে হাঁটে যেতে শুরু করবো উপর দিকে। যতটা এসেছি অর্ধকুমারী মন্দির এলে ঠিক ততটাই ওঠে, প্রায় আরো পাঁচ ছ কিলোমিটার বৈষ্ণোদেবী মন্দির। হ্যাঁ।
এক্সপিরিয়েন্সটা বলে দিব ক্যামেরায়, বাস হয়ে গেল।
জয় মাতা দি,
জোর সে বলো,
জয় মাতা দি।
Vaishno Devi মন্দির আসার পথে মাঝখানে একটা জায়গা পড়ে, সেই জায়গাটা হচ্ছে অর্ধকুমারী মন্দির। সেই অর্ধকুমারী মন্দিরে আমরা বেশ অনেকক্ষণ রেস্ট করলাম, হালকা করে ব্রেকফাস্ট খেলাম। ব্রেকফাস্ট করার পর এখন আরো পায়ে হেঁটে হেঁটে বৈষ্ণোদেবী মন্দিরের দিকে এগাচ্ছি। আধ ঘন্টা হয়ে গেছে অর্ধকুমারী মন্দির ছাড়া। नहीं नहीं ঠিক আছে, এসেই ঠিক আছে। যদি কেউ আসতে চায় তাহলে এরকম ছোট ছোট যে গাড়িগুলো দেখাচ্ছে, এই গাড়িগুলো একটা অপশান আছে, ব্যাটারি গাড়ি আছে, তারপরে ঘোড়া আছে, এই ধরনের বিভিন্ন বাহন আছে। যদি কেউ বৈষ্ণোদেবী দর্শন করতে চায় পায়ে হেঁটে যদি কেউ না যেতে পারে। এখনটুকু শেয়ার করছি বৈষ্ণোদেবী মাতার যে দর্শনের ভিডিওটা আছে সেইখানে, কারণ যখন আমি ট্রাভেল করতেছিলি কাশ্মীর, কাশ্মীরে ঘুরে আসার পর কিছু কিছু ট্রাভেল এজেন্সি আছে যারা আগে বৈষ্ণোদেবী মাতার দর্শন করার পর কাশ্মীর ঘুরাই নিয়ে আসে, আর কিছু কিছু ট্রাভেল এজেন্সি আছে যারা আগে কাশ্মীরটা ঘুরাই দেয়, তারপরে আসার পথে বৈষ্ণোদেবী মাতার দর্শন করায়। তো আমাদের ক্ষেত্রে এমন হয়েছিল যে বৈষ্ণোদেবীর মাতার দর্শনটা আসার পথে হয়েছিল, তার কারণ বলছিল কাশ্মীর দ্বারা যদি উঠতে থাকি আর তার আগে যদি বৈষ্ণোদেবী মাতার দর্শন হয়ে যায় তাহলে তো আমরা টায়ার্ড হয়ে যাবো, তো সেই কারণে ওইটা করতে দেয় নাই। তো আমরা যখন বৈষ্ণোদেবী মাতার দর্শন করতেছিলি কাশ্মীর থেকে আসার পর তো দমে টায়ার্ড ছিলি, তার কারণ প্রত্যেক দিন সকাল পাঁচটা ছটায় উঠে পড়ে ঘুমায়, রাতে ঠিকঠাক হইতেছিল না, তারপর থকে যাইতেছিলি আর তারপর ঘুরতে নিয়ে যাইতেছিল। তো এরকম করে যখন আমরা বৈষ্ণোদেবী মাতার দর্শন করতে চাপলি, প্রথমে আধ ঘন্টা তিরিশ মিনিট ভিডিওটা শুরুতে যেটা দেখালি দমে ভিডিও টিডিও বানাতেছিলি, তারপর অতটা আর ভিডিও বানাতে ইন্টারেস্ট লাগলো না।
এখন আমি একটা আম বাগানের নিচে বসে আছি, উপরলে আম পড়ছে আর আম খাচ্ছি। এই যে এখানে তিনটা আমের কালেকশন হয়েছে। যাই হোক, এখন বৈষ্ণোদেবী মাতার যে দর্শনের ব্যাপারটার ব্যাপারে কথা বলছিলাম সেটার কথা বলি। তো কাশ্মীরে যখন বৈষ্ণোদেবী মাতার দর্শন করছিলাম, কাশ্মীর নয় জম্মুতে, জম্মু কাটরাতে যখন আমি বৈষ্ণোদেবী মাতার দর্শন করছিলাম, তো ঠিক সেই সময় প্রথমে তো আধ ঘন্টা বেশ ভালোই ভিডিও হলো, তারপরে আর ভিডিও করতে ইন্টারেস্ট লাগছিল না। তার কারণ নিজে যখন কোনো একটা জায়গায় যাচ্ছি, আর স্পিরিচুয়াল বলতে আধ্যাত্মিকতার একটা জায়গা যেখানে এত মানুষের বিশ্বাস জুড়ে আছে, এত মানুষের পজিটিভ একটা এনার্জি নিয়ে পড়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমার মনে হলো যে এখানে ভিডিও বানাটা এরকম অতটা ঠিকঠাক হবে না। তো আমি অতটা ভিডিও টিডিও তখন করলি নাই। উপরে আরামসে প্রায় আমরা যখন চাপতে শুরু করেছিলি তখন ভোর ওই সাড়ে তিনটার থেকে চাপতে শুরু করেছিলি, আর যখন নামলি তখন প্রায় সন্ধ্যা আটটা বাজে গেছিলো। আর আমার মা ওরা যখন নামলো তখন রাত দশটা বাজে গেছিলো। তো ধীরে ধীরে যখন আমরা চাপলি, তো দুটো অপশান আছে, কেউ পায়ে হেঁটেও যেতে পারে, আর মাঝখানে মাঝখানে যদি কেউ পায়ে অতটা হাঁটতে না চায় তো সিঁড়ি দিয়েও অনেকটা শর্টকাট আছে, কিন্তু সিঁড়ি দিয়ে অনেক লোক চাপতে অ্যাভয়েড করে, তার কারণ সিঁড়িতে হচ্ছে যে বেশ অনেকটা থকান্তি লাগে, তো সেই জন্য সিঁড়িতে অনেক লোক চাপতে অ্যাভয়েড করে। তিন চারজন গ্রুপে ঘুরতে গেছিলি কাশ্মীর, তো চাপার পরে যখন তিন চারজন যাবো, তো আমার কাছে কিছু ক্যামেরা ট্যামেরা ছিল না। প্রথম কথা বৈষ্ণোদেবী মাতার যে দর্শন সেখানে কোনো ক্যামেরা অ্যালাউ করে নাই, আর ক্যামেরা যদি কেউ নিয়েও যায় তাহলে চেকিংয়ে যদি ধরা পড়ে তো ক্যামেরাটা ফেরত দেবে না, ফোন অ্যালাউ আছে। তো সেই ক্ষেত্রে আমি ফোনে কিছু কিছু ব্লগ বানাতেছিলি, আর আমার কাছে যে ক্যামেরাটা ছিল সেই ক্যামেরাটা ছিল গোপ্রো। তাহলে সেই গোপ্রো ক্যামেরাটাকে বাইরে একটা দোকানে একশো টাকার বদলে জাস্ট পাঁচ ছ ঘন্টা সাত ঘন্টার জন্য আমি রেখে দিয়ে এসেছিলি। তো গোপ্রো ক্যামেরাটা পরে যখন কালেকশান টালেকশান হলো, কালেকশান করার পর জাস্ট ভাবলি যে গোপ্রো তো কালেকশান হয়ে গেছে, তারপর রুমের দিকে যাই, দমে টায়ার্ড, তো সেই জন্য আর কিছু সেই দিনও ব্লগ করি নাই, তার পরের দিনও ব্লগ করি নাই। তার কারণ হচ্ছে পরের দিন আমাদেরকে প্রায় সকাল সকাল বেরিয়ে যাওয়ার কথা ছিল। তো বৈষ্ণোদেবী মাতার যে দর্শনটা ছিল সেটা বেশ একটা ভালো এক্সপিরিয়েন্সই ছিল। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে যদি কেউ উপর দিকে যাচ্ছে আর ভিডিও করছে, তো ভিডিওর উপর না বেশি ফোকাস করে যে যাত্রাটা হচ্ছে বা যে আমরা চাপছি বৈষ্ণোদেবী মাতার দর্শন করার জন্য সেইটার উপর যেমন বেশি ফোকাসটা থাকে, তবে যেয়ে পরে ওইখানের যে দর্শন সেইটার আসল মজা আসবে। তাছাড়া আমরা যদি ভিডিওর ভিতরে বেশি ইনভলভ হয়ে যাই তাহলে কিন্তু যাত্রাটার অতটা মজা আসবে না। তো এটা একটা আমার বেসিক এক্সপিরিয়েন্স ছিল। আর যখন আমরা উপর ধারে যাচ্ছিলাম তো তখন একটা জায়গা ছিল লকার, আমি এখন আমটার উপরে ব্যস্ত হয়ে গেছি। একটা জায়গা ছিল লকার যেখানে জিনিসপত্র রাখা যায়, মানে জিনিসপত্র রাখা যায় বলতে ফোন, তারপর কোনো বাড়তি ব্যাগ ট্যাগ এইসব নিয়ে বৈষ্ণোদেবী মাতার দর্শন করতে দেয় নাই, প্রায় ওইখানে একটা দু ঘন্টা লাইনে দাঁড়াতে হয়। তো এই ফোন টোনগুলো রাখার জন্য একটা লকার ছিল। তো অনেকে ইউটিউবের গান, অনেকে কী করে ইউটিউবের জ্ঞান বেশি কাজে লাগায়, তো ইউটিউবের গান যদি কেউ বেশি কাজে লাগায় তাহলে কিন্তু এখানে ধমক চমক খাবে ওইখানে যে সিকিউরিটি অফিসারগুলো আছে। তার কারণ হচ্ছে ইউটিউব দেখে আমার আমরাই করেছিলাম, আরেকটা পড়লো। তো ইউটিউব দেখে আমরাই করেছিলাম যে ওইখানে কিছু লকার আছে, লকারে নিজের একটা তালা লিয়ে এখানে চাবি লাগাই দেবো। তো ওই চাবি লাগাবার পর আমরা তো ফাঁসে গেছি, তার কারণ সেই লকারটা অন্য কাউকে অ্যালট করেছে। তারপর আমাদেরকে এটা ওটা তোমার বকাবকি করছিলো যে কেন তোমরা এরকম করেছো। তো এটা আমি বলবো যে কারো করা উচিত নয়, কারণ লকারের জন্য দমে লাইনে দাঁড়াতে হতেছিল। তো সেই জন্যে আমরা নিজের তালা লাগাই দিয়ে পালাইছিলি। তো এইটা যদি কেউ করে তাহলে কিন্তু তোমার বোকানি খাবে। ইয়ার পর ওইখান থেকে যখন নামলি, নামার পর শরীরটা টায়ার্ড বেশ ছিল সেদিন। তার পরের দিন তখন তার এক দুদিন পর আর কিছু মনে হয়নি। তো যদি কেউ বৈষ্ণোদেবী মাতা যায়, আগের থেকে ইলেকট্রিক গাড়ি বুক করে নিতে পারে, বা ঘোড়া আছে বা পালকি আছে। আমি বলবো যে ঘোড়া বা পালকি বা ইলেকট্রনিক গাড়ি এই ধরনের জিনিসগুলো কিন্তু ওই মানুষগুলোর জন্যই ভালো যারা ফিজিক্যালি অ্যাবেল নয়। তাছাড়া এত মানুষ ওইখানে যায়, এত মানুষের ভক্তি আছে, সেই সব জায়গাগুলো যাওয়ার জন্য আমি বলবো পায়ে হেঁটে যাওয়াটাই বেস্ট। তো যার যেমন ইচ্ছা সে সেরকম করে যেতে পারে। এটা আমার একটা বেসিক এক্সপিরিয়েন্স ছিল বৈষ্ণোদেবী মাতার যে উপরে গেছিলি সেটার সঙ্গে। আর যখন আমরা যাব তখন আমাদের ফোকাসটা যেমন মানে কি বলবো যে কোথায় যাচ্ছি সেই জায়গাটার উপর ফোকাস না করে গোটা যে রাস্তাটা আছে সেই রাস্তাটার আনন্দ অনুভব করে যাওয়াটাই বেস্ট হবে। এইটা আমার একটু ব্যক্তিগতভাবে মনে হয়েছে। তো তারপর আর যার যেমন এক্সপিরিয়েন্স যে বৈষ্ণোদেবী মাতা ঘুরে আসছে, হয়তো আমার ভিডিওটা দেখছে সে নিজের মতন করে এক্সপ্লেন করতে পারে কার কেমন লাগিয়েছে। রাতের বেলা গাদে লোক চাপে, দিনেও গাদে লোক চাপে, সবথেকে বেশি লোক চাপে আফটার লাঞ্চ মানে বিকাল দিকটাই করে, যাতে গোটা রাত চাপতে পারে, সকালে দর্শন করে আরামসে রেস্ট টেস্ট নিয়ে নামতে পারে। তো এরকম একটা প্রোগ্রাম নিয়ে সবাই যায়। আর ওইখানে কিছু কিছু জায়গা আছে যেখানে খাওয়া দাওয়ার খুব অল্প দামের ভিতরে ভালো খাওয়া দাওয়া পাওয়া যায়। তো ওইখানে টোকেন কাটার পর ভালো খাওয়া দাওয়া, মোটামুটি পেট ভরার খাওয়া দাওয়া একটা করা যেতে পারে। তো এরকম একটা আমার কাশ্মীরের এক্সপিরিয়েন্স হয়েছিল বৈষ্ণোদেবী মাতার। আর এটা আমার বৈষ্ণোদেবী মাতার পরে লাস্ট একটা ভিডিও আছে, যেটা একটা ছোটো ভিডিও শ্যুট করেছিলাম, কারণ বৈষ্ণোদেবী মাতার দর্শন করার পর আমার আর ব্লগ শ্যুট করার অতটা এনার্জি থাকে নাই। এটা হচ্ছে আমার লাস্ট ভিডিও। ইয়ার পর আর কাশ্মীর ট্যুরের কোনো ভিডিও নাই। ইয়ার পর আমরা কাটরার থেকে সোজা জম্মু যাচ্ছি, জম্মু থেকে ঘর চলে যাব ট্রেন ধরে। তো এই লাস্ট ভিডিওটাই বৈষ্ণোদেবী মাতার দর্শন করার পর আমার বেশ ভালোই লেগেছিলো কাশ্মীর। আর কাশ্মীরের যে ভিডিওগুলো ছিল গোটা সিরিজটা কার কেমন লাগিয়েছে সবাই যদি একটুকু কমেন্ট করে বলে তাহলে বেশ ভালো হবে। এই বৈষ্ণোদেবী মাতার যে ভিডিওটা আছে এই ভিডিওটা এখানে শেষ করছি। এরপর দেখা হবে একটা নতুন ভিডিওয়।